আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ভয় করার মতো ভয় করো, যেমন করে ভয় করলে দুনিয়ার বুকে তুমি কোনো অন্যায় করতে পারবে না, কোনো পাপাচার করতে পারবে না, সুদ খেতে পারবে না, ঘুষ খেতে পারবে না, আল্লাহর সাথে কোনো নাফরমানি করতে পারবে না, দুনিয়াতে কোনো অশ্লীল কাজের ভিতরে তুমি যেতে পারবে না।
যেমন করে ভয় করলে দুনিয়ার বুকে তুমি কোনো অন্যায় করতে পারবা না, কোনো পাপাচার করতে পারবা না, সুদ খেতে পারবা না, ঘুষ খেতে পারবা না, আল্লাহর সাথে কোনো নাফরমানি করতে পারবা না, দুনিয়াতে কোনো অশ্লীল কাজের ভিতরে তুমি যেতে পারবা না। তুমি সেইভাবে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
তুমি সেইভাবে আল্লাহকে ভয় করার মতো ভয় করো।
হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
পরের অংশে আল্লাহ তাআলা বলেন, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না।
পরের অংশে আল্লাহ তাআলা বলেন, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না।
লা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা বলেছেন।
অথচ অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মরে যেতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, চলে যেতে হবে।
অথচ অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মরে যেতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, চলে যেতে হবে।
অথচ আল্লাহ তাআলা এখানে নিষেধ করে দিচ্ছেন, বান্দারে, ও বান্দা, তোরা মৃত্যুবরণ করিস না।
অথচ আল্লাহ তাআলা এখানে নিষেধ করে দিচ্ছেন, বান্দারে, বান্দা, মৃত্যুবরণ করিস না।
কিসের জন্য বলেছেন?
কিসের জন্য বলেছেন?
লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হ্যাঁ, তোমাকে তো মরতেই হবে, মরে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে যেতে হবে।
হ্যাঁ, তোমাকে তো মরতেই হবে, মরে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে যেতে হবে।
তো এই দুনিয়া যদি তোমাকে ছাড়তে হয় তাহলে খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না,
এই দুনিয়া ছাড়তে হয় তাহলে খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না,
খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন।
খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন।
কারণ কি, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য বানিয়েছেন।
কারণ কি, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য বানিয়েছেন।
আর আল্লাহর ইবাদত তো তারা করে যারা মুসলমান, যারা ইমানদার তারা আল্লাহর ইবাদত করে।
আর আল্লাহর ইবাদত তো তারা করে যারা মুসলমান, যারা ঈমানদার তারা আল্লাহর ইবাদত করে, আর যারা ঈমানদার না তারা আল্লাহকে ভয়ও করে না, আল্লাহর হুকুম পালনও করে না, আল্লাহর পথে হাঁটেও না, রাসূলের আদর্শ পালন করে না, মানেও না।
আর যারা ইমানদার না তারা আল্লাহকে ভয়ও করে না, আল্লাহর হুকুম পালনও করে না, আল্লাহর পথে হাঁটেও না, রাসূলের আদর্শও পালন করে না, মানেও না। তারা দিন কি ধর্ম কি তারা বুঝতেও চায় না, বোঝেও না।
তারা দিন কি ধর্ম কি তারা বুঝতেও চায় না, বুঝেও না।
বরং তারা আলেমদেরকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তারা বিরুদ্ধে কথা বলেই যায়, ইসলামের উন্নতি তারা চায় না।
বরং তারা আলেমদেরকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, বিরুদ্ধে কথা বলে যায়, ইসলামের উন্নতি তারা চায় না,
তারা ইসলামের ভালো চায় না, প্রচার প্রসার তারা চায় না।
ইসলামের ভালো চায় না, প্রচার প্রসার তারা চায় না।
অথচ দেখবেন যে আমাদের মতো এক ধরনের মানুষ আছে যারা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের জন্য কাজ করে যায়, জীবনটাকে উৎসর্গ করে দিয়ে যায়, মাদ্রাসা মসজিদে খেদমত করে যায়, তারা দিনের জন্য মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়।
অথচ দেখবেন আমাদের মতো এক ধরনের মানুষ আছে যারা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামের জন্য কাজ করে যায়, জীবনটাকে উৎসর্গ করে দিয়ে যায়, মাদ্রাসা মসজিদে খেদমত করে যায়, তারা দিনের জন্য মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়।
আর সেই মানুষগুলোকে কিছু কিছু মানুষ গালি দেয়।
আর সেই মানুষগুলোকে কিছু কিছু মানুষ গালি দেয়।
যারা এই মানুষগুলোকে গালি দেয়, মনে করবেন যদি ওটা মুসলমানও হয়ে থাকে, ওটা হচ্ছে এক নম্বর মুনাফেক, ওটা হচ্ছে এক নম্বর মুনাফেক, ওটা আবু জাহেল, নমরুদ, ফেরাউনের উত্তরসূরি, তাদের সৈনিক।
যারা এই মানুষগুলোকে গালি দেয়, মনে করবেন মুসলমানও হয়ে থাকে, ওটা হচ্ছে এক নম্বর মুনাফিক, ওটা হচ্ছে এক নম্বর মুনাফিক, ওটা আবু জাহেল, নমরুদ, ফেরাউনের উত্তরসূরি, তাদের সৈনিক।
তো আমাদেরকে তাদেরকেই সম্মান করতে হবে, তাদেরকেই সম্মান করা উচিত।
তো আমাদেরকে তাদেরকেই সম্মান করতে হবে, তাদেরকেই সম্মান করা উচিত যারা যারা আল্লাহকে ডাকে, আল্লাহ রাসূলের আদর্শকে ধারণ করে দুনিয়াতে
যারা যারা আল্লাহকে ডাকে, আল্লাহ রসুলের আদর্শকে ধারণ করে দুনিয়াতে দুনিয়াতে আল্লাহ রাসূলের আদর্শকে ধারণ করে চলে, তারা এই দুনিয়াতে সম্মানিত হয়।
আল্লাহ রাসূলের আদর্শকে ধারণ করে চলে, তারা এই দুনিয়াতে সম্মানিত হয়।
আর আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াটাকে টিকিয়ে রেখেছে।
আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াটাকে টিকিয়ে রেখেছে।
এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা তাদের জন্য টিকিয়ে রেখেছেন যারা আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর কুদরতি কদমে সেজদা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে চলে, তাদের জন্য এই দুনিয়া টিকে আছে।
দুনিয়াটাকে আল্লাহ তাআলা তাদের জন্য টিকিয়ে রেখেছেন। যারা আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর কদমে সেজদা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করে তাদের জন্য এই দুনিয়া টিকে আছে।
আমরা যে ভালো ভালো খাবার খাচ্ছি, আমরা যে ভালো ভালো বাজারঘাট করছি, আমরা যে শান্তিতে দুনিয়াতে বসবাস করছি, শুধুমাত্র তাদের জন্য আমরা দুনিয়াতে বসবাস করছি শান্তির সাথে।
আমরা যে ভালো ভালো খাবার খাচ্ছি, আমরা যে ভালো ভালো বাজার করছি, আমরা যে শান্তিতে দুনিয়াতে বসবাস করছি, শুধুমাত্র তাদের জন্য আমরা দুনিয়াতে বসবাস করছি শান্তির সাথে।
যারা আল্লাহকে ডাকতেছে, আলেম ওলামারা যারা আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে, আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে,
যারা আল্লাহকে ডাকতেছে, আলেম ওলামারা যারা আল্লাহর চোখের পানি ফেলে, আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে,
তাদের জন্য আমরা দুনিয়াতে ভালো আছি।
তাদের জন্য আমরা দুনিয়াতে ভালো আছি।
অথচ আজকে দেখেন আমরা তাদেরকে গালি দিচ্ছি, তাদের পরে আঘাত করছি, তাদেরকে হত্যা পর্যন্ত করছি।
অথচ আজকে দেখেন আমরা তাদেরকে গালি দিচ্ছি, তাদের পরে আঘাত করছি, তাদেরকে হত্যা পর্যন্ত করছি।
এমন একটা বাংলাদেশ আমাদের শান্তির দেশ, যে শান্তির দেশেও আর শান্তি নাই।
এমন একটা বাংলাদেশ আমাদের শান্তির দেশ, শান্তির দেশে আর শান্তি নাই।
শুধু শুধু কিছু কিছু মানুষের জন্য তারা শুধু দলকে প্রাধান্য দেয়, দলের জন্য তারা ইসলামকে ছোট করতে করতে এত নিচে নিয়ে যায় যে ইসলামের আদর্শ তারা অস্বীকার করতে দ্বিধাবোধ করে না।
কিছু কিছু মানুষের জন্য তারা শুধু দলকে প্রাধান্য দেয়, দলের জন্য তারা ইসলামকে ছোট করতে করতে এত নিচে নিয়ে যায় যে ইসলামের আদর্শ তারা অস্বীকার করতে দ্বিধাবোধ করে না।
একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই, আমরা মুসলমান, আমরা মুসলমান, এই দেশে, এই দেশ মুসলমানের দেশ, এই মানচিত্র মুসলমানের বাংলাদেশ, এই দেশে নাস্তিকদের কখনো ঠাঁই হয় নাই, ঠাঁই পাবে না, ভবিষ্যতে পাবে না, এখনো পায় নাই, ভবিষ্যতে পাবে না।
একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই, আমরা মুসলমান, আমরা মুসলমান, এই দেশে, এই দেশ মুসলমানের দেশ, এই মুসলমানের বাংলাদেশ, এই দেশে নাস্তিকদের কখনো ঠাঁই হয় নাই, ঠাঁই পাবে না, ভবিষ্যতে পাবে না, এখনো পায় নাই, ভবিষ্যতে পাবে না।
আমরা ওদের বিরুদ্ধে কঠোর কঠোর অবস্থান নিয়ে থাকব।
আমরা ওদের বিরুদ্ধে কঠোর কঠোর অবস্থান নিয়ে থাকবো।
তো একটা দাওয়াত দিয়ে যায়, একটা কথা মনে রাখবেন, যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মুসলমান আমরা যতদিন পর্যন্ত একত্রিত না হব, এক না হতে পারবো, ততদিন পর্যন্ত আমরা ক্ষমতাও যেতে পারবো না।
তো একটা দাওয়াত দিয়ে যায়, একটা কথা মনে রাখবেন, যতদিন পর্যন্ত এই বাংলাদেশের মুসলমান আমরা যতদিন পর্যন্ত একত্রিত না হব, এক না হতে পারবো, ততদিন পর্যন্ত আমরা ক্ষমতা যেতে পারবো না।
ওই শয়তানরা, ওই মূর্খরা চেয়ারে বসে বসে আমাদেরকে অর্ডার করবে, আমাদের মাথা ফাটাবে, আমাদের রক্ত ঝরাবে, আমাদের সন্তানদের বুকে গুলি চালাবে, ওরা এটা করতে দ্বিধাবোধ করবে না।
ওই শয়তানরা, ওই মূর্খরা চেয়ারে বসে বসে আমাদেরকে অর্ডার করবে, আমাদের মাথা ফাটাবে, আমাদের রক্ত ঝরাবে, আমাদের সন্তানদের বুকে গুলি চালাবে। এটা করতে দ্বিধাবোধ করবে না।
এই জন্য আমাদেরকে এক হতে হবে, ঐক্য হতে হবে।
এই জন্য আমাদেরকে এক হতে হবে, ঐক্য হতে হবে।
সেদিন আমার এলাকায় জামাতে ইসলামের একটা শোডাউন যাচ্ছিল।
সেদিন আমার এলাকায় জামাতে ইসলামের একটা শোডাউন যাচ্ছিল,
আমরা চায়ের দোকানে বসে কয়েকজন বন্ধু বান্ধব চা খাচ্ছিলাম।
আমরা চায়ের দোকানে বসে কয়েকজন বন্ধু বান্ধব চা খাচ্ছিলাম।
তা জামাতে ইসলামের একটা শোডাউন যাচ্ছিল, তো ওখানের লোকজন পাবলিক বলাবলি করতেছিল যে হুজুররা যদি এবার এক হতে পারে, হুজুররা যদি এবার এক হতে পারে তাহলে আমরা হুজুরদেরকেই ভোট দেব, আর যদি হুজুররা এক না হতে পারে তাহলে আমরা এই শয়তানদেরকেই ভোট দেবো, এই বিএনপিকে আমরা ভোট দেবো, কারণ এদের ছাড়া তো আর উপায় নাই।
তা জামাতে ইসলামের একটা শোডাউন যাচ্ছিল, তো ওখানে লোকজন পাবলিক বলাবলি করতেছিল যে হুজুররা যদি এক হতে পারে, হুজুররা যদি এবার এক হতে পারে তাহলে আমরা হুজুরদেরকেই ভোট দেবো, আর যদি হুজুররা এক না হতে পারে তাহলে আমরা এই শয়তানদেরকেই ভোট দেবো, এই বিএনপিকে আমরা ভোট দেবো, কারণ এদের ছাড়া তো আর উপায় নাই।
হুজুররা যখন এক না হতে পারবে, এক একজনের এক একটা ভোট দিয়ে তো আর আমরা নির্বাচিত নির্বাচিত করতে পারবো না।
হুজুররা যখন এক না হতে পারবে, এক একজন এক একটা ভোট দিয়ে আমরা নির্বাচিত নির্বাচিত করতে পারবো না।
তো নির্বাচিত যদি করতেই হয় তো ওদেরকেই ভোট দেওয়া লাগবে।
তো নির্বাচিত যদি করতেই হয় ওদেরকেই ভোট দেওয়া লাগবে।
তো ওদেরকে আর একটু সময় দিয়ে যাতে আমরা একটু কষ্টে থাকতে পারি, নির্যাতিত হতে পারি, আমরা যেন অশান্তিতে দেশে থাকতে পারি, সেই কারণে আবার বিএনপিকে ভোট দেবো।
তো ওদেরকে আর একটু সময় দিয়ে যাতে আমরা একটু কষ্ট থাকতে পারি, নির্যাতিত হতে পারি, আমরা যেন অশান্তিতে দেশে থাকতে পারি, সেই কারণে আবার বিএনপিকে ভোট দেবো।
এর জন্য সারা দেশের আলেমদের প্রতি আমার আহ্বান, এই মেম্বার থেকে আহ্বান করে যাচ্ছি, যার যে দল আছে, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাতে ইসলামী, যতগুলো ইসলামী দল আছে, আপনারা সবাই এক হয়ে যান।
এর জন্য সারা দেশের আলেমদের প্রতি আমার আহ্বান, এই মেম্বার থেকে আহ্বান করে যাচ্ছি, যার যে দল আছে, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ জামাতে ইসলামী, যতগুলো ইসলামী দল আছে, আপনারা সবাই এক হয়ে যান।
আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এক হয়ে যান।
আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এক হয়ে যান।
আমরা আপনাদের জন্য যখন তখন রক্ত ঝরাতে, জীবন দিতে প্রস্তুত আছি, কারণ আপনারা ইসলামের জন্য কাজ করবেন, আমরা ইসলামের জন্য কাজ করব, আমরা ইসলামের জন্য যখন তখন জীবন দিতে রাজি আছি।
আমরা আপনাদের জন্য যখন তখন রক্ত ঝরাতে জীবন দিতে প্রস্তুত আছি, কারণ আপনারা ইসলামের জন্য কাজ করবেন, আমরা ইসলামের জন্য কাজ করবো, আমরা ইসলামের জন্য যখন তখন জীবন দিতে রাজি আছি।
এই জীবনটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, একটা জীবন দিয়েছেন।
এই জীবনটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, একটা জীবন দিয়েছেন।
এই জীবনটা যদি আল্লাহর পথে আমরা ব্যয় না করতে পারি, এই জীবনটা যদি আমরা আল্লাহর জন্য খরচ না করতে পারি, তাহলে কার জন্য খরচ করব?
এই জীবনটা যদি আল্লাহর পথে ব্যয় না করতে পারি, এই জীবনটা যদি আমরা আল্লাহর জন্য খরচ না করতে পারি, তাহলে কার জন্য খরচ?
ইমানদার তো সে, মুমিন তো সে যে নিজের জীবনের চেয়ে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের সন্তানাদি থেকে ইসলামকে ভালোবাসবে, দিনকে ভালোবাসবে, নবীকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইমানদার মুমিন।
ইমানদার তো সে, মুমিন তো সে নিজের জীবনের চেয়ে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের সন্তানাদি থেকে ইসলামকে ভালোবাসবে, দ্বীনকে ভালোবাসবে, নবীকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইমানদার মুমিন।
আর আপনি আমি আপনি আমি কি?
আর আপনি আমি আপনি আমি ছোটবেলা থেকে নামাজ আদায় করি না, আল্লাহর হুকুম পালন করি না, বুড়ো বয়সে মসজিদের সামনে এসে বসি, সামনে এসে বসে একটু নামাজ পড়া দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ একটু পড়া দিই কোনো মতে, রুকু সেজদা ঠিক মতো হয় না, তাশাহুদ পড়তে পারি না, দয় মাস কিচ্ছু পারি না, আমরা নামাজটা কীভাবে পড়বো সেটা দাঁড়াতেও পারি না নামাজে, অথচ আইসে নামাজ পড়ে ইমাম সাহেবের খুশানি শুরু হয়ে যায়, ইমামরে খুশানো শুরু হয়ে যায় যে ইমাম সাহেব
ছোটবেলা থেকে নামাজ আদায় করি না, আল্লাহর হুকুম পালন করি না, বুড়ো বয়সে মসজিদের সামনে এসে বসি, সামনে এসে বসে একটু নামাজ পড়া দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ একটু পড়া দিই কোনো মতে, রুকু সেজদা ঠিক মতো হয় না, তাশাহুদ পড়তে পারি না, দয় মাস দোয়া কোনো কিচ্ছু পারি না, আমরা নামাজটা কীভাবে পড়বো সেটা দাঁড়াতেও পারি না নামাজে, অথচ আইসে আপনি দুই দিন নামাজ পড়ে ইমাম সাহেবরে খুশানি শুরু হয়ে যায়, ইমামরে খুশানো শুরু হয়ে যায় যে ইমাম সাহেব আপনার এটা হয় না সেটা হয় না, এই ভুল টুল ধরা শুরু করে দিই।
আপনার এটা হয় না সেটা হয় না, এই ভুল টুল ধরা শুরু করে দিই।
অথচ ইমাম সাহেব কিন্তু একজন লিডার, আপনাদের সবার মুরব্বী।
অথচ ইমাম সাহেব কিন্তু একজন লিডার, আপনাদের সবার মুরব্বী, সে ছোট হলে বয়সে ছোট হলে আপনাদের মুরব্বী হবে, তাকে সম্মান আপনাকে করতে হবে।
সে ছোট হলে, বয়সে ছোট হলে আপনাদের মুরব্বী হবে, তাকে সম্মান আপনাকে করতে হবে। যদি সম্মান না করেন তাহলে তার পিছনে নামাজের ইক্তেদা করলে আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না।
সম্মান না করে তাহলে তার আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না।
এমন অবস্থা হয়েছে আমাদের বাংলাদেশে।
এমন অবস্থা হয়েছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশে এমন একটা অবস্থা হয়েছে, যার টাকা আছে, যার টাকা আছে হোক সে ঘুষখোর বেনামাজি, যদি তার টাকা থাকে মসজিদে তারা এসে মাতুব্বর বড় মাতুব্বর সাজে, তাদেরকে সভাপতি বানানো হয়, তাদেরকে সেক্রেটারি বানানো হয়।
বাংলাদেশে এমন একটা অবস্থা হয়েছে, যার টাকা আছে, যার টাকা আছে হোক সে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, যদি তার টাকা থাকে মসজিদে তারা এসে মাতুব্বর, বড় মাতুব্বর সাজে, তাদেরকে সভাপতি বানানো হয়, তাদেরকে সেক্রেটারি বানানো হয়। অথচ উচিত ছিল উচিত ছিল যারা ইমানদার পরহেজগার তাদেরকে মসজিদের সভাপতি বানানো।
অথচ উচিত ছিল উচিত ছিল যারা ইমানদার পরহেজগার তাদেরকে মসজিদের সভাপতি বানানো।
টাকা পয়সা থাকুক আর না থাকুক, আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর সন্তুষ্টির জন্য যাদের মুখে দাঁড়িয়ে আছে, যারা আল্লাহর নবীদের আদর্শ মোতাবেক চলে, যারা আল্লাহর হুকুম বিধান পালন করে চলে, তাদেরকে মসজিদের কমিটিতে রাখা দরকার ছিল।
টাকা পয়সা থাকুক আর না থাকুক, আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর সন্তুষ্টির জন্য যাদের মুখে দাঁড়িয়ে আছে, যারা আল্লাহর আদর্শ মোতাবেক চলে, যারা আল্লাহর পালন করে চলে, তাদেরকে মসজিদের কমিটিতে রাখা দরকার ছিল।
তো মসজিদের কমিটিতে যাদেরকে রাখা হয় তারা সুদ খায়, ঘুষ খায়, মসজিদে এসে একজন বড় গলায় কথা বলে,
তো মসজিদের কমিটিতে যাদেরকে রাখা হয় তারা সুদ খায়, ঘুষ খায়, মসজিদে এসে একজন বড় গলায় কথা বলে,
মসজিদে এসে বড় গলায় কথা বলে, ইমাম সাহেবকে পর্যন্ত ঝাড়ি দিয়ে কথা বলে।
মসজিদে এসে বড় গলায় কথা বলে, ইমাম সাহেবকে মতো ঝাড়ি দিয়ে কথা বলে।
এটা বলবে কেন?
এটা বলবে কেন?
আপনারা মসজিদে যদি দশজন মুসল্লি থাকেন, আপনাদের সামনে একজন ইমামকে অপমান করবে, আপনারা সেটা সহ্য করে নেবেন কিভাবে?
আপনারা মসজিদে দশজন মুসল্লি থাকেন, আপনাদের সামনে একজন ইমামকে অপমান করবে, আপনারা সেটা সহ্য করে নেবেন কিভাবে?
ইমামকে তো সবাইকে সম্মান করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে।
ইমামকে তো সবাইকে সম্মান করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে।
এজন্য আমার কথা হচ্ছে যে আমাদের যদি ভালো থাকতে হয়, দুনিয়াতে যদি আমাদেরকে ভালো থাকতে হয়, তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে।
এজন্য আমার কথা হচ্ছে যে আমাদের যদি ভালো থাকতে হয়, দুনিয়াতে যদি আমাদেরকে ভালো থাকতে হয়, তাহলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে।
দুনিয়াতে ভালো থাকতে হলে আমাদের দুইটা কাজ করতে হবে।
দুনিয়াতে ভালো থাকতে হলে আমাদের দুইটা কাজ করতে হবে।
এক নম্বরে আল্লাহর বিধিবিধান পালন করতে হবে, দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করতে হবে।
এক নম্বরে আল্লাহর বিধিবিধান পালন করতে হবে, দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করতে হবে।
এই দুইটা কাজ যারা করে, যারা আল্লাহর হুকুমগুলো সময় মতো পালন করে, নবীজির আদর্শ মোতাবেক চলে, তাদের সম্মান দুনিয়াতে সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি হয়।
এই দুইটা কাজ যারা করে, যারা আল্লাহর হুকুমগুলো সময় মতো পালন করে, নবীজির আদর্শ মোতাবেক চলে, তাদের সম্মান দুনিয়াতে সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি হয়।
আপনারা যারা আমার সামনে বসে আছেন, যারা আমার সামনে বসে আছেন অধিকাংশ মানুষ আমার বাপ বয়সী, দাদা বয়সী মানুষ।
আপনারা যারা আমার সামনে বসে আছেন, যারা আমার সামনে বসে আছেন অধিকাংশ মানুষ আমার বাপ বয়সী, দাদা বয়সী মানুষ।
তারপরে সবাই নিচে বসে, আমাকে উপরে বসিয়েছেন কেন?
তারপরে সবাই নিচে বসে আমাকে উপরে বসিয়েছেন কেন?
যে আমার মুখে দাঁড়িয়ে আছে, আমার গায়ে পাঞ্জাবি আছে, আমার মাথায় টুপি আছে।
যে আমার মুখে দাঁড়িয়ে আছে, আমার গায়ে পাঞ্জাবি আছে, আমার মাথায় টুপি আছে, তাছাড়া আমি একটা জিনিস অর্জন করেছি, সেটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাযিল হয়েছিল ইলমে ওহী, সেই ইলমে ওহীটা আমি অর্জন করেছি, যেই কারণে আপনারা আমাকে সম্মান করেন, আমি সম্মানিত হয়েছি।
তাছাড়া আমি একটা জিনিস অর্জন করেছি, সেটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যেটা নাজিল হয়েছিল এলমে ওহী, সেই এলমে ওহিটা আমি অর্জন করেছি, যেই কারণে আপনারা আমাকে সম্মান করেন, আমি সম্মানিত হয়েছি। যেই বংশের মানুষ হোক না কেন, যেই বংশের সন্তান হোক না কেন, সে যদি এলমে দিন চর্চা করে, অর্জন করে, তাহলে সে সম্মানিত হয়।
যে বংশের মানুষ হোক না কেন, যে বংশের সন্তান হোক না কেন, সে যদি চর্চা করে, অর্জন করে, তাহলে সে সম্মানিত হয়।
কালা হোক, ধলা হোক, যেমনই হোক না কেন, তবু সে আল্লাহর কাছে দামি হয়, মানুষের কাছে দামি হয়।
কালা হোক, ধলা হোক, যেমনই হোক না কেন, তবু সে আল্লাহর কাছে দামি হয়, মানুষের কাছে দামি হয়।
তো সর্বশেষ যে কথাগুলো আমি বলতে চাই,
তো সর্বশেষ যে কথাগুলো আমি বলতে চাই,
যা আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, আমাদেরকে সকলকে মরে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
যা আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, আমাদেরকে সকলকে মরে যেতে হবে, চলে যেতে হবে।
যখন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বান্দারে দুনিয়াতে গিয়েছিস, দুনিয়াতে চিরদিন থাকা যাবে না, থাকতে পারবি না, থাকার জায়গাও না, তো দুনিয়া থেকে আমার কাছে চলে আসতে হবে।
যখন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বান্দারে দুনিয়াতে গিয়েছিস, দুনিয়াতে চিরদিন থাকা যাবে না, থাকতে পারবি না, থাকার জায়গাও না, দুনিয়া থেকে আমার কাছে চলে আসতে হবে।
তো দুনিয়াতে থেকে যখন চলে আসবি তখন আমার আমার সন্তুষ্টি অর্জনের জন্য কিছু করে আয়, আমার সন্তুষ্টি অর্জন করে আয়।
তো দুনিয়া থেকে যখন চলে আসবি আমার আমার সন্তুষ্টি অর্জনের জন্য কিছু করে আয়, আমার সন্তুষ্টি অর্জন করে আয়।
যেভাবে চললে তুই মাটির নিচে ভালো থাকতে পারবি, যেভাবে চললে মাটির নিচে ভালো থাকা যাবে, সেই কাজগুলো তুই করে আয়।
যেভাবে চললে তুই মাটির নিচে ভালো থাকতে পারবি, যেভাবে চললে মাটির নিচে ভালো থাকা যাবে, সেই কাজগুলো তুই করে আয়।
এই জমিনের পরে আপনি আমি যতটা ভালো কাজ করব, জমিনের পরে আপনি আমি যতটা ভালো কাজ করব, মাটির নিচে ওই জমিনের নিচে আপনি আমি ততটা ভালো থাকবো।
জমিনের পরে আপনি আমি যতটা ভালো কাজ করবো, জমিনের পরে আপনি আমি যতটা ভালো কাজ করবো, মাটির নিচে ওই জমিনের নিচে আপনি আমি ততটা ভালো থাকবো।